নমস্কার। প্রাক্তন বিচারপতিদের কোথায় কাজে লাগাবে কেন্দ্রীয় সরকার, এটা নিয়ে যদি প্রশ্ন উঠতে পারে, তাহলে আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতো প্রাক্তন আমলাদেরকে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার যেভাবে কাজে লাগায় বা লাগাতে চায়, সেই বিষয় নিয়ে তাহলে কি প্রশ্ন উঠবে না? দেশের বিভিন্ন আদালত এমনকি সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের পরে কোন কোন সরকারি বা বেসরকারি পদে নিয়োগ করা হয়েছে, কেন্দ্রীয় আইন মন্ত্রকের থেকে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চেয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা এই প্রশ্নবাণে কেন্দ্রীয় সরকারকে উত্তর দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। প্রসঙ্গত, শুক্রবার তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিখিত প্রশ্নের উত্তর দিতে গিয়ে কেন্দ্রীয় আইন মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল জানান, অবসরপ্রাপ্ত প্রাক্তন বিচারপতিদের কবে কোথায় নিয়োগ করা হয়েছে তার কোনো হিসাব কেন্দ্রীয় সরকারের কাছে নেই। এই প্রসঙ্গেই কেন্দ্রীয় মন্ত্রীর দাবি, অবসরপ্রাপ্ত বিচারক বিচারপতিদের নিজেদের প্রয়োজনে নিয়োগ করতে পারে কেন্দ্র কিংবা রাজ্য। বিকেন্দ্রীকরণ নীতি মেনেই এই নিয়োগ করা হয়ে থাকে। সেই কারণে কেন্দ্রের কাছে এই বিষয়ে কোনো তথ্য নেই, তা রীতিমতো স্বীকারও করে নিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।